হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Ratri and welcome back to my brand new video. তো বাসায় বেশি অনেক বেশি বোর হচ্ছি, ভাবতেছি যে বাইরে যে কিছু খেয়ে আসা যায়। তো আজকে ভাবলাম যে একটু বাংলা টাইপের কিছু খাই, লাইক মুরগি বা হাঁস। এখন যাব নোমানী ময়দানে, যেহেতু আমাদের এখানে নোমানী ময়দানটা অনেক বেশি ফেমাস, ওখানে যাব এবং দেখবো যে কি খাওয়া যায়। তো আমি এখন চলে এসেছি নোমানী ময়দানের the journey of food কার্টের কাইসার ভাইয়ের দোকানে। এখানে শুনেছি অনেক ফেমাস হাঁসের মাংস পাওয়া যায়। যেহেতু একটু বাংলা খাইতে, বাংলা টাইপের খাবার খাইতে চাচ্ছি, তো ভাবলাম যে এটা ট্রাই করা যাক। এখানে কি আছে? মেবি ছিটা রুটি আর হচ্ছে হাঁসের মাংস। তো চলেন এখন যে তাদের কাছেই শুনি যে এখানে কি কি আইটেম পাওয়া যায়। আচ্ছা আচ্ছা ভাবি, এখানে কি কি আইটেম আছে?
আমাদের এখানে হাঁসের মাংস, ছিটরুটি, লুচি, ভুড়ি, চিকেন কারি, তারপরে চালের আটার রুটি, এগুলো পাওয়া যায়।
সব দেখি বাঙালি টাইপের খাবার, তাই তো? এটা কি আপনি নিজে হাতে মেক করেন? আচ্ছা ভাবি অলরেডি হাতে মেক করতেছে, যদি দেখাই। ওকে, এখন কি বানাইতেছেন? ছিটরুটি। আচ্ছা, এখন আমাকে কি খাওয়াবেন বলেন? আপনাদের স্পেশাল যেটা আছে আমাকে সেটা খাওয়াবেন।
আমাদের কিছু মেডিকেল অফিসার আছে যারা রেগুলার এখানে খায় এবং ওনারা এক্সট্রা একটা দুটো হাঁস নিয়ে ওনারাই শুধু ওই হাঁসটা এটা ওনাদের জন্য এটা বরাদ্দ থাকে।
তাই?
এই জন্য আমাদের হাঁসের মাংসটাই স্পেশাল।
আর আপনাদের নাকি রেগুলার কাস্টমারও আছে?
আমাদের রেগুলার অনেক কাস্টমার আছে, ইনশাল্লাহ আমাদের সেল ভালো এবং কাস্টমার রিভিউ অনেক ভালো।
আর সেই জন্য আজকে আমিও চলে এসেছি খাইতে। তো দেখা যাক আজকে এখানকার হাঁসের মাংস এবং ছিটা রুটি খাবো, খেয়ে কেমন লাগে সেটা আপনাদেরকে জানাবো। তো নোমানী ময়দানে the journey of food এই কার্টটার লোকেশন হচ্ছে নোমানী ময়দানে মেইন গেট থেকে ঢুকেই ঠিক পশ্চিম সাইডে এসে এখানে লেখাই আছে the journey of food, Kaiser ভাইয়ের দোকান, এটা অনেক ফেমাস। তো যেহেতু আমি এখানে মানে স্পাইসি খাবার অর্ডার দিছি, তো এখন ভাবতেছি যে একটু মিষ্টি জাতীয় কিছু খাওয়া যায়। তো এখন আমি যাব নোমানী ময়দানের মেল্ট অ্যান্ড মিন্টে। আপনারা আগেও দেখছেন আমি মেল্ট অ্যান্ড মিন্ট থেকে খেয়েছি, এখানকার খাবারটা আমার অনেক বেশি পছন্দ। তো এখন আমি দেখি কি ড্রিঙ্কসটা অর্ডার দেওয়া যায় এখানে। সো চলেন এখন ভাইয়ের কাছে শুনে দেখি মেল্ট অ্যান্ড মিন্টের কাস্টমার রিভিউ কেমন বা এখানে কি কি আইটেম পাওয়া যায়। ভাইয়া একটু বলেন এখানকার রিভিউ বা কাস্টমার সার্ভিস।
রিভিউ বলতে এখানে আমাদের সব কিছু অ্যাভেলেবেল থাকে বেশিরভাগ সময়। ফ্রুটস আইটেম কিছু কিছু আর কি থাকে না। তো ফ্রুটসের মধ্যে আপাতত এখন অ্যাভেলেবেল আছে হলো ওয়াটারমেলন, পাপায়া, অ্যাপেল, ড্রাগন আর ম্যাঙ্গো। আর শেক সবগুলো অ্যাভেলেবেল আছে। এদিকে আপনার বোবাটিও চারটা ফ্লেভার আছে, টোটাল পাঁচটা ফ্লেভার বোবাটির, ওটাও অ্যাভেলেবেল। আর ব্লু লেগুন, গ্রিন মিন্ট আর হলো লেমন মিন্ট, এই তিনটা অ্যাভেলেবেল থাকে। ভার্জিন মজিটোটা অ্যাভেলেবেল থাকে না সবসময়।
আমি যখনই আসি তখনই এই দোকানটাতে এসে খাবই, যখনই আমি নোমানী ময়দানে আসি। অ্যান্ড এই দোকানে এসে আমি সবসময় রাশ দেখতে পাই। আসলে রিজনেবল প্রাইসে এখানে অনেক ভালো ভালো সফট ড্রিঙ্কস পাওয়া যায়। তো হাঁসের মাংস অ্যান্ড ছিট রুটি অর্ডার দিয়েছিলাম, সেটা এসে পড়েছে। আমরা হচ্ছে প্যাকেজটা নিয়েছি, এখানে হচ্ছে দুইশো টাকার ভেতরে তিনটা ছিটা রুটি অ্যান্ড হচ্ছে চারটা হাঁসের মাংস পাবো। এছাড়া হচ্ছে তো খাসির ভুড়ি আছে, এটার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। এটা হচ্ছে আলাদাভাবে নিতে হবে, এটা কোনো প্যাকেজের ভিতর না। এটার সাথে যদি ছিট রুটি দিয়ে খাইতে হয় তাহলে রুটি আলাদাভাবে নিতে হবে। আর রুটির প্রাইস আসতেছে হচ্ছে পার পিস দশ টাকা করে।
কেমন?
আচ্ছা, এখন হচ্ছে আমি ট্রাই করব একটু রুটিগুলা সিঙ্গেল ভাবে নিয়ে দেখি কত বড় সাইজ। রুটিগুলার সাইজ বেশ ভালোই বড় দেখাচ্ছে অ্যান্ড এগুলো অনেক পাতলা হয়েছে, তো খেতেও আশা করি অনেক মজা হবে। আচ্ছা, প্রথমে একটু থাক ঝোল দিয়ে খেয়ে দেখি।
থাক, আমি সরবো।
হুম, লাইক আমি তো বসে মানে বাসায় বসে খাচ্ছি, আমার কাছে এমন লাগতেছে। তা একটু খেয়ে দেখি, ওইটা ট্রাই করো, মাংস দিয়ে খেয়ে দেখি। বাহ, সো গুড, অসাধারণ হয়েছে। হাঁসের মাংস হচ্ছে আমি নর্মালি বাসায় ছাড়া, মানে আম্মুর হাতে রান্না ছাড়া আমি বাইরে খাই না, বাট এটা আমাকে আমার মনে হচ্ছে না যে আমি বাইরে খাচ্ছি, মনে হচ্ছে আমি বাসায় বসে আম্মুর রান্না করা খাবারই খাচ্ছি। হুম, তো এখন হচ্ছে আমি রিস্তিকে দিয়ে ট্রাই করাবো যে ওর কাছে কেমন লাগে। তো ট্রাই করো, কেমন লাগলো?
আমি প্রথমবার হাঁস খাইলাম, ভালো লাগছে।
ভালো লাগছে? তার মানে কাইসার মামার হাতের, মানে ভাবির হাতের রান্না আসলেই খুবই বেস্ট। আসলে আমার কাছে হাঁসের মাংসটা অনেক বেশি ভালো লাগছে
রাত্রির মাধ্যমে রাত্রির মাধ্যমে আমি আজকে প্রথম হাঁস ট্রাই করলাম।
ফার্স্ট। তো ঠিক আছে, এখন হচ্ছে আমি একটু ভুড়ি দিয়ে খেয়ে দেখি। খাসির ভুঁড়িটাও অনেক পারফেক্টভাবে কুকড হয়েছে অ্যান্ড কোয়ান্টিটি অনেক বেশি দিছে। আমি এর আগে একবার ভুড়ি খাইছিলাম একটা জায়গা থেকে, সেখানে হচ্ছে এত পরিমাণে ঝোল ভাসায় দিছিল, মানে জাস্ট ঝোল আর ঝোল। তো আজকে আমার কাছে ভুড়িটা খেয়ে পারফেক্ট লাগছে, যেমন হাঁসের মাংস তেমন ভুড়ি আর ছিটা রুটির সাথে, কি আর লাগে। আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। ইভেন এখন আমার কাছে লুচি দিয়ে গেছে, লুচির প্রাইস হচ্ছে পার পিস দশ টাকা করে। অ্যান্ড এটা হচ্ছে আমি ভুড়ি দিয়ে খাওয়ার জন্য দিয়ে গেছে। ভুড়ি দিয়ে হচ্ছে লুচিটা খাইতে মজা হবে অ্যান্ড সিটা রুটি দিয়ে হচ্ছে হাঁসের মাংসটা খাইতে মজা হবে। ওকে, আমি এখন লুচি দিয়ে খেয়ে দেখি। অনেক গরম, বাইরের ওয়েদারটাও যেমন গরম, লুচিটা তার থেকে বেশি গরম, একদম গরম গরম সার্ভ করে। বিসমিল্লাহ।
হুম, so good. লুচিটা অনেক সফট। মানে এখানে আসার পর একদম লাইভ তৈরি করা হয় সব কিছু, হাঁসের মাংস, চিটা রুটি, লুচি সব কিছু আপনাকে একদম লাইভ ওরা করে দেখাবে। আপনি দেখতে পারবেন যে ওরা কত ফ্রেশভাবে এটা তৈরি করতেছে। অ্যান্ড খাওয়ার সময় তো অসাধারণ, আমার কাছে তো জোস ফিলিংস হয়েছে, আসলে অনেক মজা ছিল। তো আমার খাওয়া দাওয়া শেষ। তো আমি হচ্ছে আমার খেয়ে অনেক বেশি মজা লাগছে। এটা আমি হাইলি রিকমেন্ড করব, যারা একবার নোমানী ময়দানে আসবেন একবার হলেও এই হাঁসের মাংসটা আর ছিটা রুটি ট্রাই করে যেতে। ইভেন এই দোকানে আরও অনেক কিছু আছে, সেগুলোও ট্রাই করতে পারেন। অ্যান্ড কী কী আছে সেগুলোর প্রাইস সহ ভাবির কাছে আরেকবার আমি শুনবো। ভাবি, এখানে কী কী আছে আর প্রাইসগুলো সহ একটু যদি বলতেন।
আমাদের হাঁসের মাংস তিনটা রুটি দিয়ে দুশো টাকা প্লেট, রুটি কিংবা লুচি। আর ভুড়ি একশো বিশ টাকা প্লেট, চিকেন কারি আছে একশো টাকা, ছোলার ডাল আমি নারকেল দিয়ে রান্না করি ওইটা চল্লিশ টাকা প্লেট। আর আমার ইয়ে পেস্ট্রি কেক পাওয়া যায়, ভ্যানিলা পেস্ট্রিটা পঞ্চাশ টাকা, আর হলো চকলেটটা ষাট টাকা।
তার মানে বোঝা যাচ্ছে একটা কার্ডে আসলে আমরা ভ্যারিয়াস আইটেম পাবো। তো আপনারা একবার হলেও এই দোকানে আসবেন, এই দোকানটার খাবার ট্রাই করবেন অ্যান্ড এখানকার খাবারের টেস্ট কেমন সেটা আমাকে কমেন্টে জানাবেন। আমার খাওয়া দাওয়া মোটামুটি শেষ। আর আপনারা প্রথমেই দেখছিলেন যে আমি মেল্ট অ্যান্ড মিন্ট থেকে একটা ড্রিঙ্কস খেয়েছি। এখন ওয়েদারটা এত বেশি গরম, তো আপনারা যখনই নোমানী ময়দানে আসবেন মেল্ট অ্যান্ড মিন্ট থেকে একটা ড্রিঙ্কস নিয়ে আপনারা পুরো নোমানী ময়দানটা ঘুরতে পারেন অ্যান্ড ড্রিঙ্কসটা এনজয় করতে করতে সব অন্য কিছু অন্য আইটেমও খেতে পারেন। যেহেতু ওয়েদারটা অনেক বেশি গরম, এখানকার গরম গরম খাবার খাওয়ার পাশাপাশি এখানে এসে ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস ট্রাই করতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার পেজটাকে একটা ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।